কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে এলাম বিন্নি ধানের খইয়ের মোয়া। সঙ্গে একটু মিশিয়ে দিলাম তিল। এই খইটা শুধু খেতে ভালো লাগে না, আর এই খইটা সাধারণত বিভিন্ন মেলাতেই পাওয়া যায়, বিশেষ করে অষ্টমী মেলাতে। সেখান থেকে আমার মেজদি নিয়ে এসেছিল, কিছুটা আমাকে দিয়েছিল খাওয়ার জন্য। তো এমনি খেতে ভালো লাগছিল না, সেই জন্য আজকে মোয়া বানিয়ে ফেললাম। তোমরা কে কে খেয়েছো এই খইয়ের মোয়া আমাকে জানিও, কেমন লাগে তাও বলো। আজকে আমি বানাচ্ছি, তারপর খেয়ে দেখবো কেমন লাগে। দেখতে খুব সুন্দর খইটা, কিন্তু শুধু খেতে বিশেষ টেস্ট নেই। নাড়ু কেমন লাগে দেখি, কেমন লাগলো আমাকে জানিও।